গরমের প্রভাব শুধু মানুষের উপরে নয়, চাপ পড়ে আমাদের কম্পিউটারের প্রসেসরেও। উত্তাপ বেড়ে গেলে কমে যায় পারফরমেন্স এবং বেড়ে যায় প্রসেসর নষ্ট হওয়ার ঝুঁকি। তাই দরকার একটি দক্ষ কুলিং সলিউশন। তাই আজকে আমরা কথা বলবো থার্মাল রাইটের সেরা কিছু এয়ার কুলার নিয়ে, যা আপনার প্রসেসরের পারফরমেন্স বজায় রাখবে এবং প্রসেসরকে রাখবে ঠান্ডা। হ্যাঁ, প্রসেসরকে ঠান্ডা রাখার পাশাপাশি আপনার কম্পিউটারের কেসিং এর ভেতরের তাপমাত্রাও নিয়ন্ত্রণ করা কিন্তু জরুরি। আর এজন্য প্রয়োজন ভালো কিছু কেসিং ফ্যান। তাই আজকে আমরা দেখাবো থার্মাল রাইটের TLC12CS এই মডেলটি। এই মডেলে আপনি একসাথে 5টি ফ্যান ইনক্লুডেড পাবেন এবং যার প্রাইস আসবে মাত্র 3300 টাকা। তো এই ফ্যানটি আনবক্স করে জাস্ট একটি ফ্যানের আমি কোয়ালিটি আপনাদেরকে যদি একটু দেখাই, ফ্যানটি টোটালি এরকম এবং এটা কিন্তু আপনারা আমাদের কাছে দুটি ভ্যারিয়েন্ট পেয়ে যাবেন, ব্ল্যাক এবং হোয়াইট। এবং ফ্যানের স্পিডটা যদি আমি হাত দিয়ে ঘুরিয়ে জাস্ট দেখাই, এরকম হবে। মাত্র 2400 টাকায় একটা ডিজিটাল টেম্পারেচার ডিসপ্লে সহ একটি সিপিইউ কুলার, ভাবা যায়? হ্যাঁ, কথা বলছিলাম আমাদের থার্মাল রাইটের অ্যাসাসিন X120R digital ARGB এই মডেলটি নিয়ে। এটা আপনারা দুটি ভ্যারিয়েন্ট পেয়ে যাবেন, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। এটাতে আপনারা যে সাপোর্টগুলো পাচ্ছেন, ARGB digital display, software control, এতে আরও পাচ্ছেন full RAM compatibility, AGHP heat pipe Gen 4 এবং ইজি ইনস্টলেশন। তার সাথে পাচ্ছেন হাই এন্ড থার্মাল পেস্ট। মাত্র 2400 টাকায় এর চেয়ে বেশি আর কি চান? এবার কথা বলবো থার্মাল রাইটের আরও দুটি নন ARGB budget cooler নিয়ে। তো প্রথমেই দেখাতে চাচ্ছি থার্মাল রাইটের অ্যাসাসিন স্পিরিট 120 V2 plus. এতে আপনারা পাচ্ছেন 100% র্যাম কম্পিটিবিলিটি এবং AGHP heat pipe Gen 4, easy install, airflow optimized fan এবং হাই এন্ড থার্মাল পেস্ট এটার সাথে ইনক্লুডেড পাচ্ছেন। এরপরে কথা বলবো থার্মাল রাইটের অ্যাসাসিন X120 refined SE plus নিয়ে। এটাতেও আপনারা সেম জিনিসগুলোই সাথে পাবেন এবং দুটির প্রাইস যদি আমি বলি, এটার প্রাইস থাকছে মাত্র 2650 টাকা এবং এটার প্রাইস থাকছে মাত্র 2700 টাকা। এবার কথা বলবো যারা কম বাজেটের মধ্যে ভালো মানের এয়ার কুলিং চান তাদের জন্য। আমার সামনে রাখা দুটি মডেলেই আপনারা পাচ্ছেন ডুয়াল টাওয়ার এবং ডুয়াল ফ্যান সহ হেভি দুটি সিপিইউ কুলার। তো প্রথমেই যে মডেলটি দেখাবো এটি হচ্ছে থার্মাল রাইটের ফ্রস্ট টাওয়ার 120। এটি এই মুহূর্তে আমাদের কাছে ডিসকাউন্ট প্রাইস দিয়ে আপনারা পাবেন মাত্র 5300 টাকা। এবং দ্বিতীয় যে মডেলটি এটি হচ্ছে থার্মাল রাইটের ফ্রস্ট স্পিরিট 140 হোয়াইট V3। এই মডেলটি যদিও এটার চেয়ে একটু বেশি হেভি এবং এটার প্রাইসটাও একটু বেশি, এটা হচ্ছে মাত্র 5500 টাকা। সবশেষ কথা বলবো আমাদের থার্মাল রাইটের দুটি অলরাউন্ডার সিপিইউ এয়ার কুলার নিয়ে। কি নেই এতে? Digital temperature display, dual tower, dual fan, ARGB সবকিছু পাচ্ছেন এই দুটি মডেলে। প্রথমেই দেখাতে চাচ্ছি থার্মাল রাইটের Peerless Assassin 120 digital black colour এবং এটার হোয়াইট এডিশন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এরপর দেখাবো থার্মাল রাইটের পিয়ারলেস অ্যাসাসিন 120 ডিজিটাল, এটা ARGB version. যারা একটু চটপটি লাইটিং বা একটু ARGB চাচ্ছেন তাদের জন্য এই মডেলটি। দুটি মডেলই আপনারা পাচ্ছেন ডিজিটাল টেম্পারেচার ডিসপ্লে, সেটাও আমি একটু পরে আনবক্স করে আপনাদেরকে দেখাবো। তো পিয়ারলেস অ্যাসাসিন 120 ডিজিটাল শুধু ব্ল্যাক এডিশন, যেটি ব্ল্যাক অথবা হোয়াইট নন ARGB, এটা আপনারা পাচ্ছেন মাত্র 5000 টাকায়। এবং যেটি ARGB version, এটি আপনারা পাচ্ছেন ব্ল্যাক এবং হোয়াইট বোথ মাত্র 5200 টাকায়। ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি আমরা। তো দেখাতে চাচ্ছি Thermalright সিপিইউ কুলারের কোয়ালিটি কেমন হবে তা একটু আনবক্সিং করে আপনাদেরকে এখনই দেখাবো ইনশাআল্লাহ। এতে আপনারা একদম ফ্রন্টেই ডিজিটাল টেম্পারেচার ডিসপ্লে পাচ্ছেন, যেটা একদম বিগ ডিসপ্লে বলা যায়। এছাড়া ফিন্সগুলো বেশ ঘন রয়েছে এবং ছয়টি ছয়টি মোট 12টি হিট পাইপ আপনারা এটিতে পাচ্ছেন। এরপরে যদি আমি এটার সাথে ফ্যানগুলো আপনাদেরকে দেখাই, এটা নন RGB model, এ কারণে ফ্যানগুলো ফুললি ব্ল্যাক, বেশ ভালোই বাতাস পাওয়া যাচ্ছে ব্যাক সাইডে। তো এই হচ্ছে বিল্ড কোয়ালিটিগুলো। আশা করি ভিডিওতে দেখেই বুঝতে পারছেন যে আসলে বিল্ড কোয়ালিটিটা Thermalright কতটা ভালো। তাহলে আর দেরি কেন, আজই বদলে ফেলুন আপনার সেই পুরনো সিপিইউ কুলার অথবা অ্যাড করুন Thermalright এই হেভি সিপিইউ কুলারগুলো আপনার নিউ পিসি বিল্ডে। আমাদেরকে সরাসরি অর্ডার করতে পারেন ওয়েবসাইট থেকে www.pchousebd.com, অথবা সরাসরি চলে আসতে পারেন আমাদের Multiplan সেন্টারের সেকেন্ড ফ্লোরের 248 থেকে 50 নম্বর শপ Pc House BD। ধন্যবাদ সবাইকে।